রাজাকারকে মহিমান্বিত করা হচ্ছে, এখানে আয়রনিটা কোথায়? মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হচ্ছে, মুক্তিযোদ্ধার কোটা থাকবে না, এই উচ্চারণটা তারা করে কি করে? মুক্তিযোদ্ধাদের কোটা কমানো যেতে পারে, কারণ পিএসসি রিপোর্টেই আছে মুক্তিযোদ্ধাদের কোটা সাত আট পার্সেন্টের বেশি পূরণ হয় না। হ্যাঁ, কোটা কমানো যেতে পারে যৌক্তিকভাবে। পৃথিবীর কোনো কোটাই তো কোনো ঐশী কিতাব নয় যে পরিবর্তন করা যাবে না। পৃথিবীর সব দেশে কোটা আছে, কোটা পরিবর্তন হয়। বঙ্গবন্ধুর সময় যে কোটা ছিল সেই কোটা কি এখন আছে? কোটা পরিবর্তন হতে পারে, মুক্তিযোদ্ধাদের কোটা পরিবর্তন হতে পারে, কিন্তু যেটা আমি যেটা বলতে চাই, মুক্তিযোদ্ধাদের কোটা কমানো যেতে পারে সেটা আমিও মনে করি, কিন্তু শহীদদের কোটাটা কোথায় গেল? এই কোটার যে বিতর্কটা হচ্ছে, আলোচনাটা হচ্ছে, এই ডিসকোর্সের মধ্যে কিন্তু মুক্তিযোদ্ধা শহীদরা নেই। তিরিশ লক্ষ শহীদ, এবং এই পরিবারগুলো তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে রাস্তায় নেমে গেছে, ভিক্ষুকে পরিণত হয়েছে। গ্রামে তো আমরা দেখেছি, আমরা তো ঢাকা শহরের কয়েকজন শহীদ পরিবার দেখলে তো বিভ্রান্ত হলে চলবে না, ঢাকা শহরের মুক্তিযোদ্ধাদের চাকচিক্য দেখলে তো বিভ্রান্ত হলে চলবে না। গ্রামে মুক্তিযোদ্ধার অবস্থাটা কি? ফিরে এসছে যুদ্ধ থেকে, তার ঘর বাড়ি থেকে সর্বস্ব ধ্বংস হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, সন্তানদেরকে লেখাপড়া দূরে থাকুক, চিকিৎসা পর্যন্ত করাতে পারেনি। আমার বহু ছবিতে এসব বিবরণ আছে, documentary, these are well documented. শহীদ পরিবারের অবস্থা তো আরও খারাপ, কিন্তু শহীদ পরিবারের পক্ষে কথা বলবার কেউ নেই। তিরিশ লক্ষ শহীদের জন্য তো আমি তো বলবো কোটা যদি সংস্কার, আমরা সবাই চাই কোটা সংস্কার হোক, যে ছাপ্পান্ন ভাগ কোটা এটা দরকার নেই, কিন্তু সংস্কার হলে সেখানে তো আমি বলবো নতুন করে সেখানে শহীদের কোটা সেখানে থাকতে হবে, শহীদ পরিবারের। তারা তাদের সন্তান বলুন, তাদের সন্তানদের বলুন, এরা গ্রামে তো আমরা গিয়ে দেখেছি না লেখাপড়া, আমার ছবিতে বলছে, বলে আমি সন্তানদের লেখাপড়া করাবো কি, দুবেলা দুমুঠো খেতে দিতে পারিনি, বিনা চিকিৎসা ছেলে মেয়েরা মারা গেছে। দেলোয়ারা বেগম আমার ছবিতে, বলি নাই ছবিতে সে এই কথাগুলো বলেছে। তো এই যে অবস্থা বাংলাদেশের, আমাদের হাইকোর্টের রায়েও বলা হয়েছিল, সে এখন না, দু হাজার পাঁচ সালে তিরিশ লক্ষ শহীদের কঙ্কালের উপর বাংলাদেশ দাঁড়িয়ে আছে। কোটা আন্দোলন যারা করে তারা কি এটা জানে? বাংলাদেশের ইতিহাস জানে?